কিন্তু একটা বিষয় আমার কাছে খুব জটিল, খুব জটিল। আমি একজন করদাতা, আমি কর দিই, আমার করের টাকায় আমার চেয়ে বড় লোক তার ছেলে মেয়ে কেন সাইকেল পাবে? এটা কি সমাজের একটা সামগ্রিক উন্নয়ন হলো? আমাদের আলক্ষীর ভান্ডার বলে ফেলেছেন আমার বাচ্চা ভাই, আসলে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার ক্ষেত্রে একই এরকম রেকর্ড সবাই মানে সবার দু একটা চোখে পড়েছে নিশ্চয়ই। মারুতি গাড়ি করে চড়ে লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিল আপ করতে গেছে, আবেদন করতে গেছে। এগুলো একদম একদম সরাসরি, মানে একটা শিশু বুঝতে পারে এটা সরাসরি ভোট কেনা, এটা একটা রাজনীতিকে পুষ্ট করা। এবং সবথেকে ক্ষতি যেটা হচ্ছে যে এই এই উদাহরণটা কোথাও যদি একবার সেট হয়ে যায়, সেট হয়ে গেছেও ইতিমধ্যে বিভিন্ন রাজ্য সেই সেই সহজ পন্থাটা ধরে নিয়েছে। এটা ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে খুব ক্ষতিকর, খুব ক্ষতিকর, আমাদের স্বীকার করতেই হবে। আমি ভোট কিনবো বলে একধারে সবাইকে সাইকেল দিয়ে যাব, সবাইকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে যাব। অনুদান বিভিন্ন যুগে ছিল, সব সব সরকারের আমলে ছিল, দুস্থ পিছিয়ে পড়া ছাত্রদের জন্য অনুদানের ব্যবস্থা ছিল, কিন্তু এই ঢালাওভাবে দেওয়াটা অন্য একটা দিক নির্দেশ করে। এটা এটা ভারতবর্ষের মতন দেশের গরিবস্য গরিব দেশ, যেখানে আঠাশ শতাংশ মানুষ রাত্রে না খেয়ে শোয়, একবেলা খেতে পায়, তাদের জন্য কিছু করা দরকার। সেক্ষেত্রে অনুদানকে আমরা মেনে নেব। আমরা আজকে ঘটনাক্রমে বিচারকের আসনে বসেছি বলে বিতর্ক যদি প্রতিযোগী হতাম তাহলে এটা খুব সোচ্চারে বলতাম, কোনো রাজনীতির পরোয়া না করে। আগামী দিনে আরো আরো ভালো ভালো বিষয় এরা আনবে, আর আগামী দিনের প্রতিযোগীরা আরো প্রস্তুত হবে। আমার এই ছোট বোনটি এসেছে বাগড়াহাট হাই স্কুলের পক্ষ থেকে, একদমই নতুন, তার জন্য আলাদা ধন্যবাদ যে সাহস করে এই এই রিভলভারের মতন এই যন্ত্রটার সামনে আমি তো দাঁড়ালে আমার খুব বুক ধড়ফড় করে, আমার জিভ জড়িয়ে আছে, আমার হাঁটু কেঁপে যায়। ও যে পেরেছে তার জন্য আরেকবার ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ জানাই।
ধন্যবাদ অসীমদাকে। এবারে আমাদের মাননীয় দিলীপ প্রামাণিক মহাশয় কিছু বলবেন বিতর্কের বিষয় নিয়ে।
নিয়ম মেনে বলতে হয়, বলতে হচ্ছে। ধন্যবাদ, শুভেচ্ছা, এসব অনেক হলো। আর এই রামপ্রসাদ এরা যে কেন করে এরকম একটা ব্যবস্থা, এই সংস্কৃতি নিয়ে কি দরকার, এইরকমভাবে উন্মাদনা, এত লোক জড়ো করা, কিছু লাভ হচ্ছে? আপনারা কি বলেন যারা সামনে বসে আছেন বা শুনছেন, লাভ হচ্ছে কি? আমরা আমাদের বাড়িতে ছেলে মেয়েদের কি শেখাই? এখনকার ছেলেমেয়েরা বাংলা ভাষাটাকে ভালো করে শিখতে পারছে তো?
পারছে না, আমরাই আমরা হতে দিচ্ছি না। আমাদের বাড়ির অধিকাংশ বাড়ির ছেলেমেয়েরা ইংরেজিতে অর্ধেক কথা বলার চেষ্টা করে, আমরা শেখাই। চিড়িয়াখানায় কিছুদিন আগে গিয়েছিলাম, ছেলেটাকে হাত ধরে বাচ্চাটাকে বলছে দেখো এই দেখো টাইগার, বলছে না ওটা বাঘ। খাবার টেবিলে নুনের কৌটোটা আছে, বলছে সল্টটা নিয়ে আয়, বলছে সুগারটা নিয়ে আয়। আমরা বাংলা ভাষাটাকে কি আদৌ রাখতে চাইছি? সব থেকে জরুরি যেটা, আমরা কাজ করবে, আমার ছেলে ভালো উপার্জনকারী হবে, শিক্ষিত হওয়ার দরকার নেই, ভালো উপার্জন করে প্রচুর টাকা কামাবে, সমাজকে ঠকিয়ে সমাজ ব্যবস্থাটাকে উল্টে দিয়ে নিজের মতো করে আত্মকেন্দ্রিক হয়ে বাঁচবে। আমরা ধীরে ধীরে সেই জায়গাটায় যাচ্ছি। SIRAKOL সাংস্কৃতিক চর্চার কেন্দ্রে যে মানুষগুলো রয়েছে এরা যথেষ্ট সচেতন। এদেরকে বলবো, এরা অন্তত মানুষের কাছে এই ধরনের সচেতনতা শিবির করুক কিছু, যেখানে সামাজিক স্তরে মনুষ্যত্বের কথা মানুষ বলবে, তাদের কিছু শেখানো যাবে। শুধু আগে যখন আসতাম এখানে অনেক বছর আগে, আমি একজন অবসরপ্রাপ্ত কর্মী, রেলকর্মী, যখন আসতাম তখন দেখতাম উপচে পড়ছে মানুষ, তিল ধারণের জায়গা নেই। কমতে কমতে আস্তে আস্তে কমছে। এরা ধরে রেখেছে ঠিকই, কিন্তু আরো দায়িত্ব নিতে হবে আমরা যারা সচেতন কর্মী, যারা সমাজটাকে নিয়ে ভাবছি। এই যে বিষয়টা একটা দারুণ বিষয়, হ্যাঁ ভর্তুকি দরকার আছে, কিন্তু কোন কোন জায়গায় দরকার, কি কারণে দরকার, বাঁচার জন্য আমরা ঠিক কি কারণে বেঁচে আছি সেই অবস্থাটা বোঝা দরকার। সেটা কি আমরা সেই জায়গাটা খুঁজছি? খুঁজছি না। আমাদের সেই জায়গাগুলো মানুষের কাছে পৌঁছতে হবে। রাত্রে না খেতে পেয়ে শরীর সে তো অবশ্যই আছে, এটা ছিল অতীতে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু সেই মানুষগুলোর কাছে সেই সংখ্যাটা কমিয়ে আনার চেষ্টা তো মানুষের দায়িত্ব, আমাদের দায়িত্ব, আমাদের সংস্কৃতি কর্মীর দায়িত্ব। মানুষের মধ্যে সঠিক চিন্তা, সঠিক ভাবনা, সঠিক সংস্কৃতি ধরে রাখা। সবার কাছে অনুরোধ, সবার কাছে একটাই আবেদন, আপনারা মানুষকে ভালোবাসুন, আপনার ভাষাকে ভালোবাসুন, আপনার সন্তানদের শিক্ষিত করে তুলুন, সামাজিক করে তুলুন, মানুষের প্রতি দায়বদ্ধ করে তুলুন। শুধুমাত্র একটা অর্থনৈতিক পরিকাঠামো তৈরির জন্য তাকে একটা অর্থ পিশাচ করে তুলবেন না। এইটুকু বলে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে কথা শেষ করলাম। ধন্যবাদ।
মাঝে মাঝে আমাদের এখান থেকে বলতে হয়, মাঝে মাঝে না, বেশিরভাগ সময় একটু হাততালি দিন। কিন্তু কিছু কিছু পারফরমেন্স থাকে, কিছু কিছু কথা থাকে যেটার জন্য বলতে হয় না। ঝর্ণার জল যেমন পাহাড়ের উপর থেকে স্বতঃপ্রণোদিতভাবে নিঃশর্তে ঝরে পড়ে, তেমনি হাততালিও সেইভাবে মনে হয় অটোমেটিক্যালি নিজের অজান্তেই আমরা দিয়ে ফেলি, তাই না? সিনেমাতে যখন ভিলেনকে হিরো মারে, আমরা ভুলে যাই পয়সা দিয়ে টিকিট কেটে ওটা ছবি দেখছি, এটা যা দেখাচ্ছে তা ঠিক নয়, কিন্তু ওই সিনেমার মধ্যে এমনভাবে এনগালফ হয়ে যায়, শেষ পর্যন্ত আমি ওই হলে বসেই কিন্তু হাততালি দিই, বা কখনো কখনো নিজের অজান্তেই ঘুষি চালিয়ে দিই যে এখন মার, তাই না? এটা হয়, this is art. তো আজ আমাদের দুই সম্মানীয় বিচারককে একটু বরণ করে নিয়ে আমরা কুইজে চলে যাব। না, তোমাদের একটু তোমাদের সামনেই দিয়ে দেবো, তোমাদের হাতে আমাদের উপহারগুলো একটু তুলে দিই। নববর্ষের একটি করে ক্যালেন্ডার দু হাজার পঁচিশের, সারা বছর যদি দেয়ালে টাঙানো থাকে চোখে পড়বে, মনে থাকবে, ঠিক আছে? এই দুটো জিনিস করবে। হ্যাঁ, ছোট্ট ছোট্ট বিস্কিট, হ্যাঁ দাও স্যার, স্যার তুলে দিই। আর একটি করে পেন।
কেন নিজের হাতে দিচ্ছি জানেন? এই পাঁচজন এসেছে মঞ্চে, আমার ভেতর থেকে একটা আলাদা অনুভূতি হচ্ছে যে এই পাঁচজন আগামী দিনে একজন হয়ে যাবে না তো।
হ্যাঁ স্যার ভীষণ ব্যস্ত মানুষ, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে নানা জায়গাতে ছুটে যেতে হয়, অনেক পুরস্কার পান, তা সত্ত্বেও SIRAKOL SANSKRITI SAMITI-র আহ্বান পেলে তিনি কিন্তু আসার জন্য তার ব্যস্ত শিডিউল থেকে একটু সময় রেখে দেন। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। তো আমরা এবারে আমাদের সম্মানীয় বিচারকদ্বয়কে একটু বরণ করে নেব। শ্রী দিলীপ কুমার প্রামাণিক, একটু মাঝখানে স্যার। অসীম বাবু, অসীম বাবু চলে আসুন একটু, একটু বরণ করে নেওয়ার জন্য আমাদের যারা রয়েছে, তো চলে উত্তরীয় দিলীপ কুমার প্রামাণিক মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন ভারতীয় রেলের আরেকজন কর্মী, আমাদের সদস্য Nirmal Roy. From from rail to rail. হ্যাঁ, একটু সামনে কেউ ছবি একটু তোলো, একটু এটা চন্দন। হুম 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 আচ্ছা, এবার দেবপ্রসাদ স্মারক, স্মারক দাও। হ্যাঁ ঠিক আছে, একই ফ্রেমে, তবে দুই রেলের মাঝে পড়লে অবস্থা কেমন হয় আমি জানি না। না ঠিক আছে, দুই রেলের যখন পা থাকে না মাঝখানে সে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এইবার প্রীতম, প্রীতম ভৌমিক চলে এসো, উত্তরীয় নিয়ে এসো দেবপ্রসাদ। হ্যাঁ হ্যাঁ, একটা উত্তরীয় রয়েছে মাফলার রূপে, আর একটা ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে। এবার উত্তরীয়, উত্তরীয় হয়ে গেল। এবারে স্মারক প্রীতম, বিচারক স্মারক তুলে দিচ্ছেন অসীম পাল মহাশয়ের হাতে, প্রীতম ভৌমিক। এবার কুইজ মাস্টার।